কার্তিককে পূজার পর জলে ডুবিয়ে দিয়ে বিসর্জন কি করে দেওয়া যায়? এই বিষয়টাই অনেকের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করে। তাই দেখবেন অনেককেই পাড়ার কোনো গাছতলায় বা পাড়ার কোনো নির্দিষ্ট স্থানে কার্তিককে পূজার পর রেখে দিয়ে আসতে। এবার প্রশ্ন হলো, কোনটা সঠিক? কার্তিককে পূজার পর জলে ডুবিয়ে দেওয়া না কোনো গাছতলায় বা কোনো পাড়ার নির্দিষ্ট স্থানে রেখে দেওয়া? উত্তর হলো, কার্তিককে পূজার পর জলে ডুবিয়ে দেওয়া। শাস্ত্রীয় মতে কোনো দেবদেবীকেই বিসর্জন পূজার পর আমরা রাখতে পারি না, তাকে পঞ্চভূতে বিলীন করে দেওয়া উচিত। যেমন আমাদের মৃত্যু হলে আমাদের শরীরটিকে আগুনে পুড়িয়ে পঞ্চভূতে বিলীন করে দেওয়া হয়, ঠিক ওইরূপ দেবদেবীর বিসর্জন পূজার পর তাকে জলে ডুবিয়ে জল এবং মাটিতে মিশিয়ে দেওয়া উচিত। যেহেতু জল এবং মাটি হলো পঞ্চভূতের একটি অংশ, পঞ্চভূত হলো তো আকাশ, বাতাস, মাটি, জল আর আগুন। যেহেতু জল এবং মাটি পঞ্চভূতের অংশ, তাই তাকে জলে ডুবিয়ে সেই মূর্তিটিকে জল ও মাটিতে মিশিয়ে দেওয়া উচিত। এবার কেউ বলতেই পারেন, যে কার্তিককে আমরা সন্তান স্বরূপে পূজা করলাম, সেই কার্তিককে কিভাবে আমরা জলে ডুবিয়ে দিয়ে বিসর্জন করে দিতে পারি? আরে ভাই, দেবী সরস্বতী, মা কালী, মা লক্ষ্মী, মা দুর্গা, এদের তো মাতৃস্বরূপে পূজা করি, তাহলে এনাদের পূজার পর কেন আমরা জলে ডুবিয়ে দিয়ে বিসর্জন করে দিই? আরে ভাই, আমরা কখনোই কোনো দেবদেবীকে বা ভগবানকে বিসর্জন করে দিতে পারি না। যদি আমরা এই বছরেই দেবী দুর্গাকে বিসর্জন করে দিই, তাহলে তার পরের বছরে আবার সেই দেবী দুর্গা কিভাবে পূজিত হয়? আমরা তো আগের বছর তাকে বিসর্জন করে দিয়েছি, আবার সেই দেবী দুর্গা কিভাবে তার পরের বছরে পূজা হচ্ছে? আসলে আমরা দেবী দুর্গাকেই কখনো বিসর্জন করে দিতে পারি না। আমরা যেটা আগের বছরে বিসর্জন করেছি সেটা দেবী দুর্গার স্মৃতি, অর্থাৎ পুরানো স্মৃতিকে আমরা কোথাও না রেখে জল মাটিতে নিঃশেষ করে দিয়েছি, আবার নতুন স্মৃতিতে তাকে দেখার জন্য। ঠিক কার্তিকের মূর্তিটাও কিন্তু কার্তিকের একটা স্মৃতি, তাকে আমরা জল মাটিতে নিঃশেষ করে দেব এই কারণে যাতে না তাকে কোথাও রেখে আমরা অসম্মান হতে দেখি। কিন্তু আমরা আজকের বোকার মতো কিছু মানুষের কথা শুনে তাকে অসম্মান করারই ব্যবস্থা করে দিই। আরে যদি কার্তিককে জলে ডুবালে সত্যই তার বিসর্জন হয়ে যেত, তাহলে তো পরের বছর আর কার্তিক পূজাই হতো না। আগে বুঝতে হবে যে আমরা দেবদেবীদের কেন বিসর্জন করে দিই। যে সকল দেবদেবীকে কোনো একটি মন্দিরে বা স্থায়ী কোনো স্থানে রাখার ব্যাপার আছে, তাদের কিন্তু আমরা বিসর্জন করি না। বিসর্জন তাদেরই করি যাদের আমরা অস্থায়ী রূপে পূজা করি, যাদের কোনো নির্দিষ্ট স্থানে রাখার জায়গা নেই। যেমন ধরুন দুর্গাপূজা, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী পর্যন্ত পূজা করা হয়। আমরা মনে করি ওই দেবদেবীর মধ্যে ওই কয়েকটি দিন শাস্ত্র অনুযায়ী দেবীর আহরণ ঘটেছিল। এবার বিসর্জন পূজার পর আবার সেই মাটির মূর্তি থেকে দেবীর বিয়োগ ঘটেছে।
তাই তো আমরা মন্ত্রে ইহা গচ্ছ ইহা গচ্ছ বলে দেবীকে আহরণ করাই মূর্তির মাধ্যমে, আবার গচ্ছ গচ্ছ বলে সেই মূর্তি থেকে দেবীকে পরিত্যাগ ঘটাই। অর্থাৎ এটা সম্পূর্ণ একটি ধর্মীয় শাস্ত্র বিশ্বাস। এবার যেহেতু আমরা জেনেই গেছি তাকে গচ্ছ গচ্ছ বলে তাকে বিদায় ঘটিয়েছি, তাহলে সেই মূর্তিটাকে কোথাও রেখে তাকে অপমানজনক বা দৃষ্টিকটুজনকভাবে অবক্ষয় করিয়ে লাভ কী? তাকে শাস্ত্র অনুযায়ী পঞ্চভূতে বিলীন করে দেওয়াই উচিত।
কিন্তু আমরা এখানে কার্তিকের ক্ষেত্রে কি করছি না, তাকে অসম্মান করার একটা ব্যবস্থা করে দিচ্ছি। তার জন্য তাকে কি করছি না, গাছতলায় বা পাড়ার কোনো একটি নির্দিষ্ট স্থানে বসিয়ে দিচ্ছি, যাতে সে ধীরে ধীরে অবক্ষয় হয়ে একটা দৃষ্টি কটু দেখতে লাগে এবং বিধর্মীরা যাতে উপহাস্য করতে পারে, দেখ হিন্দুরা যাকে পূজা করলো তার আজ কী অবস্থা দেখ। অর্থাৎ তাকে অসম্মান এবং অপমান করারই একটা কিন্তু আমরা ব্যবস্থা করে দিই।
যারা বলে থাকি যে নিজের সন্তানকে কিভাবে আমরা জলে ডুবিয়ে দিতে পারি, এই যুক্তি খাড়া করে যারা ওই সকল পরামর্শ দেয়, তাদের কাছে আমার একটি প্রশ্ন, নিজের সন্তানকে কি ওইভাবে গাছতলায় বসিয়ে রেখে বা কোথাও রাস্তার ধারে বসিয়ে রেখে বিকৃতভাবে, দৃষ্টিকটুভাবে, অসম্মানজনকভাবে তাকে অবক্ষয় করানো কি উচিত? এইগুলো যদি উচিত হতে পারে তাহলে তাকে জলে ডুবিয়ে বিসর্জন করে দিলে তাতে সমস্যা কোথায়? আমার যেটুকু যুক্তি দেখানোর আমি দেখালাম। এবার সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করছেন কার্তিক পূজার পর কার্তিককে কোথায় বিসর্জন করবেন, গাছতলায়, রাস্তার ধারে না জলে?